রোজ রোজ একঘেয়েমি এই ডাল খেতে কারই বা ভালো লাগে, তাই সেই ডাল দিয়ে যদি একটু অন্যরকমভাবে রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো চলুন দেখে নেওয়া যাক কী করে আমি এই মুসুরি ডালের এই রেসিপিটি তৈরি করে নিয়েছি, যার জন্য নিয়ে নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতো মুসুরের ডাল। এই মুসুরি ডালটিকে কিন্তু আমি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো এবার এই মুসুরি ডালটির মধ্যে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি চারটের মতো কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আর আপনারা অবশ্যই আপনাদের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজকে ব্যবহার করেছি। এবারে একে একে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব ওয়ান টেবিল স্পুনের একটু কম হলুদের গুঁড়ো, দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আরও এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ টেবিল স্পুনের মতো জিরের গুঁড়ো। আর আপনারা এইভাবে করে মুসুরি ডাল মেখে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যি অনবদ্য লাগে। আর এই রেসিপিটি না সত্যি খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটি ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু যায়। তো এবারে কিন্তু সমস্ত উপকরণ দিয়ে এই ডালটিকে খুব ভালো করে মেখে নেব। আর এই রেসিপিটি না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মায়ের হাতে যখনই সময় কম থাকতো না তখনই কিন্তু চটপট করে এই ডালটি তৈরি করে নিত, আর খেতেও কিন্তু সত্যি দারুণ লাগে। আর তাছাড়া এই মুসুর ডাল দিয়ে না আরও অনেক ধরনেরই কিন্তু রেসিপি তৈরি করে নেওয়া যায়। তোমাদের যদি সত্যি আর অন্য কোনো ধরনের রেসিপি দেখার ইচ্ছা হয় সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আমি সত্যি সেই সমস্ত রেসিপি আপনাদের সাথে সুন্দর শেয়ার করে দেব। নিয়ে নেবো হাতের মধ্যে কিছুটা সর্ষের তেল, আর এই সর্ষের তেলটিকে দিয়ে না মুসুর ডালটিকে আবারও খুব ভালো করে মেখে নেব। আর আপনারা যখন এইভাবে করে বাড়িতে মুসুর ডাল মেখে রান্না করবেন না তখন কিন্তু অবশ্যই এর মধ্যে সর্ষের তেল ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এর মধ্যে যে ঝাঁঝটি রয়েছে সর্ষের তেলের সেইটি কিন্তু এই ডালটির মধ্যে আরও অনেকটাই টেস্টটিকে বাড়িয়ে তোলে। তো অন্যদিকে কিন্তু আমি গ্যাসের ওভেনটি জ্বালিয়ে দিয়েছি, বসিয়ে দেবো এবারে ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটিকে খুব ভালো করে গরম করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে পুরো রান্নাটি সর্ষের তেলেও করতেই পারেন। তেলটিকে খুব ভালো করে গরম করে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কুচি করে কেটে রাখা রসুন। আর এখানে কিন্তু আমি চার থেকে পাঁচ কোয়ার মতো রসুনকে কুচি করে ব্যবহার করছি। গ্যাসের আঁচটিকে অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রেখে নেব এবং পুরো রান্নাটি কিন্তু এই মিডিয়াম টু লো আঁচে রেখেই করে নেব। এবারে এই রসুন কুচিটিকে হালকাভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এটা একদমই আপনাদের অপশনাল, আপনারা না চাইলে না ব্যবহার করতেই পারেন। তো এবারে এই পেঁয়াজ আর রসুনটিকে হালকাভাবে আমি ভেজে নেব। আর এখানে দেখুন পেঁয়াজ আর রসুনের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর এই অবস্থাতেই কিন্তু আমি মেখে রাখা ডালটিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এখানে কিছুটা সময় নিয়ে কিন্তু ডালটিকে খুব ভালো করে ভেজে নেব। আর ডালটি ভাজা হয়ে আসলেই না সুন্দর এর কালারটি চেঞ্জ হয়ে আসে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর আপনারা যখন এই রেসিপিটি বাড়িতে তৈরি করে নেবেন না, তখন কিন্তু ডালটিকে খুব ভালো করে ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডালটি ফ্রাই করার উপরেই কিন্তু এই রেসিপির টেস্ট নির্ভর করছে। আর একটি বিষয়, আমার এই চ্যানেলের রেসিপিগুলি আপনাদের ঠিক কতটা ভালো লাগছে সত্যিই আমি একদমই বুঝতে পারছি না। তো আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানান যে আমার এই রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে। আর যদি অন্য কোনো ধরনের রেসিপি দেখার ইচ্ছা হয় সেটাও কিন্তু আমাকে একদমই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি অবশ্যই সেই সমস্ত রেসিপিগুলি তৈরি করে নেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমার ডালগুলি খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। দেখুন ডালগুলি কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী জল, আর এখানে অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করছি। আর ডালটি যাতে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায় সেই হিসেবেই কিন্তু আমাকে জল ব্যবহার করতে হবে। তো এখানে আমার আরও একটু জলের প্রয়োজন ছিল, যার জন্য এখানে আরও জল অ্যাড করে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা টমেটো। হালকাভাবে নেড়ে চেড়ে নেব এবং ঢেকে কিন্তু কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নেব। আর অবশ্যই এই অবস্থাতে গ্যাসের আঁচটিকে আমি মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু রেখে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় আট মিনিট পরে ফিরে এসেছি, আর তাতেই দেখুন ডালগুলি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। আর এখানে কিন্তু ডালটি প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ছড়িয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। হালকা হাতে ধনেপাতা কুচিটি দেওয়ার পর নেড়ে নেব এবং এর মধ্যে যেহেতু আমি আগেও নুন ব্যবহার করেছি তাই একবার হলেও এই নুনটিকে চেক করে নেব। আর এখানে কিন্তু আমার কিছুটা নুনের প্রয়োজন আছে, যার জন্য আমি এর মধ্যে কিছুটা নুন অ্যাড করে দিচ্ছি। আপনারা অবশ্যই এই রেসিপিটি তৈরি করে নেওয়ার সময় অবশ্যই চেক করে নুন এর মধ্যে ব্যবহার করবেন। আর তাছাড়া ডালটি যেহেতু এখানে এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে, তাই আরও কিছুক্ষণ সময়ের জন্য ডালটিকে সেদ্ধ করে নেওয়ার জন্য ঢেকে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আর এখানে কিন্তু আমি প্রায় বারো মিনিট পরে ফিরে এসেছি, তাতে দেখুন এখানে ডালটি কিন্তু খুব সুন্দর পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তার সাথে সাথে কিন্তু আমার এই রেসিপিটিও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটিকে অফ করে ডালটিকে নামিয়ে নেব। আর এই রেসিপিটিকে না অনেকেই কিন্তু মুসুরি ডালের চচ্চড়িও বলে থাকে। তো আমার এই মুসুরি ডালের চচ্চড়ি কিংবা মুসুরি ডালের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর এখানে যেহেতু আমি এই রেসিপিটি রুটির সাথে পরিবেশন করব, যার জন্য কিন্তু এভাবে করে ঘন করে নামিয়ে নিয়েছি। আর আপনারা যদি ভাতের সাথে পরিবেশন করেন তখন কিন্তু এতটা ঘন না করলেও চলবে। তাহলে আর দেরি কিসের, এবার ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন মসুর ডালের এই রেসিপিটি। আর আমার তো মনে হয় ভোজন রসিক বাঙালিরা মুসুরি ডাল খেতে ভালোবাসে না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। আর তাছাড়া প্রতিদিনের খাবারের তালিকায় কিন্তু এই ডালের রেসিপি কিন্তু আমাদের প্রায় সবার ঘরেই প্রায় থাকে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন নতুন রেসিপির সাথে।